এখানে উপস্থিত রয়েছে। পুকুরে ডুব দিয়ে পানি খেলে যেন বোঝা যায় না, সে মনে করে যে আমি তো ডুব দিয়ে পানি খেয়েছি, কেউ দেখে নাই। যেখানে যারা এই কাজগুলো করছে তাদেরকে দেখবেন তারা বিভিন্ন কর্মসূচিতে খুব বেশি সরব থাকে। এখানে উপস্থিত রয়েছে। পুকুরে ডুব দিয়ে পানি খেলে যেন বোঝা যায় না, সে মনে করে যে আমি তো ডুব দিয়ে পানি খেয়েছি, কেউ দেখে নাই। যেখানে যারা এই কাজগুলো করছে তাদেরকে দেখবেন তারা বিভিন্ন কর্মসূচিতে খুব বেশি সরব থাকে, বুঝাইতে চায় যে তারা দলের ত্যাগী এবং একেবারে পরীক্ষিত নেতা। তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, প্রিয় ভাইরা আমার, সতর্ক না হলে তার খেসারত তাদেরকেই দিতে হবে। আমরা এই দলটি প্রতিষ্ঠা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি প্রতিষ্ঠার সময় 19 দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন এবং হা না ভোটের মাধ্যমে তিনি ক্ষমতায় এসেছিলেন। সেই 19 দফা কর্মসূচির সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2023 সালে জুন মাসে সম্ভবত 31 দফা কর্মসূচি তিনি ঘোষণা করেছেন এদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, গণতন্ত্র ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি 31 দফা কর্মসূচি দিয়েছেন। এবং সেই কর্মসূচির আলোকে 2023 থেকে আমাদের সকল কর্মসূচি সেই 31 দফা কর্মসূচি এবং 19 দফা কর্মসূচির আলোকেই পরিচালিত হচ্ছে। আমরা এখানে পরিষ্কারভাবে বলতে চাই, 5ই অগাস্টের আগে আমরা পরাধীন ছিলাম, আমাদের কথা বলার কোনো সুযোগ ছিল না। রাজনৈতিক কর্মসূচি পালন করেছি আমরা চোরের মতো। আজকে যারা আওয়ামী লীগ যারা করেছে তাদের মধ্যে 90% না 95% লোকই কিন্তু এলাকায় বসবাস করছে, 2-3% লোক এলাকা ছাড়া হয়েছে। এর জন্যে আমাদের কোন কর্মীর হুমকি ধুমকি দিতে হয় নাই। তারা তাদের অতীত কৃতকর্মের কথা ভেবেই তারা নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছে। আমাদের দলেও যারা এই কাজগুলো করছেন, এখনো আমি তাদেরকে সতর্ক হওয়ার আহ্বান জানাবো। না হলে ইলেকশনের দিন 12ই জুন যেদিন ইলেকশন হবে, তারপর ইলেকশন ভোট বন্ধ হলে তারপর এলাকায় থাকতে পারবে না। প্রিয় ভাইরা আমার, কালকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে ডেকেছিল। আমাদের বাংলাদেশের সবগুলো বিভাগের আমরা যারা মনোনয়ন প্রত্যাশী, তাদেরকে উনি ডেকেছিলেন। কালকে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগ, পাঁচটি, সিলেট বিভাগ, পাঁচটি বিভাগের নেতৃবৃন্দ নিয়ে উনি বসেছিলেন। উনি খুব আবেগী একটি বক্তৃতা দিয়েছেন। আমি আবেগী বলবো না, যেটা বাস্তব, যেটা সত্য, সেই কথাটাই তিনি বলেছেন। তিনি তার নিজের কষ্টের কথা বলেছেন, কর্মীদের কষ্টের কথা বলেছেন, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কষ্টের কথা বলেছেন। এই কথাগুলো বলে তিনি প্রশ্ন ছুড়ে দিয়ে